বাংলাদেশের বিপদ বাড়ছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের। দেশে ফেরার আগে পদ্মা পারের রাজনীতিতে শেষ কামড়টা দিয়ে আসতে চেয়েছিলেন ইউনূস, কিন্তু ওয়াকিবহাল মহল বলছে পাল্টা নিজের পায়ে কুড়ুল মেলেছেন প্রধান উপদেষ্টা। মাথা চাড়া দিচ্ছে পুরনো বিপদ। ইউনূস তারেক বৈঠকের পরপরই রাগ চড়ছে বাংলাদেশে। নেপথ্যে কোন কারণ রয়েছে? কেন কয়েক মাস যেতে না যেতে ইউনূসকে নিয়ে ফুঁসছে বাংলাদেশের অন্য রাজনৈতিক দলগুলি? তবে কি ইউনূসের অবস্থাও শেখ হাসিনার মতোই হবে? কোন পথে এগোচ্ছে বাংলাদেশের রাজনীতি? দেখুন। এদিন সেদেশে সদ্য তৈরি হওয়া জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদবি বলেন, একটি দলের সঙ্গে আলোচনা করে জাতীয় নির্বাচনের তারিখ পুনর্বিবেচনা করার মধ্য দিয়ে দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলিকে ইচ্ছাকৃতভাবে পেছনে ঠেলে দেওয়া হচ্ছে। নির্বাচনের তারিখ ঘোষণা করার আগে জুলাই আন্দোলনের ভূমিকা রাখা রাজনৈতিক দল, শহীদ পরিবারগুলির সঙ্গে আলোচনা করা প্রয়োজন। বৈঠকে প্রধানত আগামী জাতীয় সংসদ নির্বাচনের সময় নিয়ে আলোচনা হয়েছে। যৌথ বিবৃতিতে জানানো হয়েছে, দু হাজার ছাব্বিশ সালের রমজান মাসের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেছেন তারেক রহমান। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে রমজান শুরুর আগের সপ্তাহে নির্বাচন করা যেতে পারে। সেক্ষেত্রে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি প্রয়োজন হবে। এই ঘোষণার মাধ্যমে নির্বাচনের তারিখ নিয়ে দীর্ঘদিন ধরে চলা অনিশ্চয়তা কিছুটা হলেও কেটেছে বলে মনে করা হচ্ছে। মাস কয়েক আগে সেনাপ্রধানের দাবির পর নির্বাচন নিয়ে যে অস্বস্তি তৈরি হয়েছিল তা খানিক কাটিয়ে উঠেছিলেন ইউনূস, কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বৈঠক নির্বাচন নিয়ে তৈরি হওয়া পুরনো অস্বস্তিকে আবার বাড়িয়ে দিতে পারে বলেও মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। উল্লেখ্য, এনসিপির মতো রেগে লাল হয়েছে বাংলাদেশের জামায়াত ইসলামীও। তাদের দাবি, লন্ডন সফরে বিএনপির সঙ্গে বৈঠক, তারপর যৌথ প্রেস বিবৃতি আসলে একটি বিশেষ দলের প্রতি প্রধান উপদেষ্টার অনুরাগকেই প্রকাশ্যে আনছেন। আমরা মনে করি দেশের ফিরে তিনি অন্যান্য রাজনৈতিক দলগুলির সঙ্গে নির্বাচন নিয়ে আলোচনা করবেন। বাংলাদেশ খেলাফত মজলিসের মতে, প্রধান উপদেষ্টার একটি দলের সঙ্গে যৌথ বিবৃতি প্রকাশ করা তা নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করে। এনসিপির নেতা হাসানাত আবদুল্লাহ মনে করেন, বৈঠকে নির্বাচনের তারিখের ওপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, যা অভ্যুত্থান ও পরবর্তী বিচার ও সংস্কারের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে সেইভাবে গুরুত্ব দেয়নি। কিছু দল মনে করে সরকার একটি দলের প্রতি বেশি মনোযোগ দিচ্ছে। বৈঠকের ফলে নির্বাচনের তারিখের বিষয়ে একটি সম্ভাবনা তৈরি হয়েছে, তবে সংস্কার ও বিচারের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোর অগ্রগতি এখন নিশ্চিত নয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এখন সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো জুলাই সনদ তৈরি, বিচার প্রক্রিয়াকে এগিয়ে নেওয়া এবং একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করা। Bureau report, Bangla digital T V.